ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে আমরা সংখ্যাগুরুমান নির্ণয়ের একটা অঙ্ক সমাধান করব। দশম শ্রেণীর গণিত অধ্যায় রাশিবিজ্ঞান ছাব্বিশ পয়েন্ট চার কষে দেখি। তো দেখো তিন দাগের এক নম্বর প্রশ্নটা আমাদের বলছে নিচের তথ্যের সংখ্যাগুরুমান নির্ণয় করি। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এর সংখ্যাগুরুমান আমাদের নির্ণয় করতে হবে। তার জন্য আমরা প্রথমে এখানে লিখব যে প্রদত্ত তথ্যের, এখানে আমরা লিখব যে প্রদত্ত তথ্যের পরিসংখ্যা বিভাজন তালিকা। আমরা একটা পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করে, হ্যাঁ, তারপরে আমরা সংখ্যাগুরুমান নির্ণয় কি করে করতে হয় ওটা শিখিয়ে দিচ্ছি। দেখো একদম খুব সহজ, ইজিলি, খুব সহজে আমরা এই ধরনের অঙ্ক করতে পারি। আমরা এই ছকটা কাটবো। এবার এখানে লিখবো আমরা উপরে এখানে লিখবো আমরা সংখ্যা, এই ঘরটাতে লিখবো সংখ্যা। সংখ্যাগুলোকে এক্স আই দিয়ে আমরা প্রকাশ করি, আর এখানে লিখবো আমরা কি পরিসংখ্যা, আর পরিসংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি এফ আই দিয়ে। এবার আমরা এখানে কি করব, দেখো একটা একটা করে সংখ্যা নিয়ে কোনটা সংখ্যা কতবার আছে, মানে তার পরিসংখ্যা, কোন সংখ্যার পরিসংখ্যা কত আমরা এখানে এবার লিখব। তো সহজ হবে যে যে সংখ্যাটা সব থেকে ছোট সেটাকে যদি আমরা আগে দিই। দেখো সব থেকে ছোট সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি দুই, তাহলে আমি প্রথমে এখানে দুই সংখ্যাটা নিব। এবার এখানে গুণে দেখবো যে দুই সংখ্যাটার পরিসংখ্যা কত, মানে দুই সংখ্যাটা কতবার আছে। তাহলে দেখো দুই এখানে আমরা দেখতে পাচ্ছি একবারই আছে, তাহলে এখানে লিখবো এক। এবার দুইয়ের পরের যে সংখ্যাটা সেটা কত, দুইয়ের পরের সংখ্যা আমরা তিন, তিন সংখ্যাটা এবার এখানে আমরা দেখবো গুণে কতবার আছে। তাহলে এখানে এক, তিন আছে, যেন ছাড়া না যায়, এখানে একবার আছে দুই, আর এখানে এখানে মানে চার। তাহলে তিন আছে আমাদের কতবার, তিন আছে আমাদের নাকি এখানে চারবার, তাহলে তিনের পরিসংখ্যা হচ্ছে আমাদের কত, চার। এবার তিনের পরে আমরা যে সংখ্যাটা দেবো সেটা হচ্ছে চার। দেখো চার সংখ্যাটা আমাদের কতবার আছে, এখানে আমরা একবার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো বার। তাহলে এখানে আমরা চার লিখে লিখে দেবো এখানে কত, বারো বার আছে, তার মানে চারের পরিসংখ্যা কত, বারো। এবার আমরা দেখবো পাঁচ সংখ্যাটা গুণে দেখবো কতবার আছে। তাহলে এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, আট, নয়, নয় বার আছে। তাহলে পাঁচের পরিসংখ্যা হচ্ছে আমাদের কত, নয়। তারপরে আমরা দেখবো এবার পাঁচের পরে ছয় সংখ্যাটা কতবার আছে। দেখো ছয় এখানে এক, তারপরে ছয় আছে আমাদের, এই যে ছয় এখানে একবার, দুইবার, তাহলে এখানে লিখবো ছয়ের পরিসংখ্যা কত, দুই। এরপরে দেখবো সাত, সাত এখানে একবার আছে, আর তারপরে আর দেখতে পাচ্ছি না, তার মানে সাতের পরিসংখ্যা কত, এক। এবার দেখবো আমরা আটের পরিসংখ্যা কত, এখানে আট, এই যে একবার, তার মানে আটের পরিসংখ্যা আমাদের কিন্তু পেলাম আমরা এক। এবার দেখো আমরা এখানে কি লিখবো যে স্পষ্টতই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্পষ্টতই, সেই জন্য লিখবো কি স্পষ্টতই। দেখো এখানে বারো যে পরিসংখ্যাটা আছে কার, এটা চারের, তাহলে চারের পরিসংখ্যা হচ্ছে এখানে সব থেকে বেশি, যেটা নাকি কত, বারো। তাহলে আমরা লিখবো এখানে যে স্পষ্টতই চারের পরিসংখ্যা চারের পরিসংখ্যা কি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। তাহলে যেহেতু চারের পরিসংখ্যা সবচেয়ে বেশি সেটা কতবার? বারো বার। তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে চারের পরিসংখ্যা সব থেকে বেশি মানে বারো বার, সুতরাং নির্ণেয় পরি কি লিখবো আমরা এখানে? নির্ণেয় সংখ্যাগুরুমান আমাদের বের করতে হবে সংখ্যাগুরুমান। সুতরাং নির্ণেয় সংখ্যাগুরুমান কত হবে? যার পরিসংখ্যা সব থেকে বেশি সেটাই হবে নির্ণেয় সংখ্যাগুরুমান, তার মানে উত্তর হবে কত? চার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আমরা খুব সহজেই সংখ্যাগুরুমান আমরা বের করতে পারি এভাবে যদি আমাদের অঙ্ক থাকে। তো দেখো দুই নম্বর অঙ্কটা সেম, এটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিলাম, কার কত অ্যান্সার আসবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।